Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন। প্রথমে উনিশটি মতো এমসিকিউ প্রশ্ন রয়েছে, সেটা আলোচনা করব, তারপরে আটটি আমাদের এসিকিউ বাকি প্রশ্ন ছিল সেগুলো আলোচনা করব। দেখো, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? উত্তর গ্রেট ব্রিটেনে। নেক্সট, একক পরিচালকের একটি উদাহরণ দাও। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। নেক্সট, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ দাও। উত্তর হবে সুইজারল্যান্ড। দেখো, এটা আমরা এসএকিউতেও করেছিলাম, ওই কারণে আমি তোমাদের বারবার বলি প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করবে, তারপরে এসএকিউ মুখস্থ করবে, তারপরে এমসিকিউ মুখস্থ করবে, এবং এরপরে যদি তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করো তাহলে তোমাদের শর্ট প্রশ্নে চল্লিশে চল্লিশ কেউ আটকাতে পারবে না। আর তোমরা যদি শর্ট প্রশ্নে ফুল মার্কস পাও তাহলে তোমাদের যে কোনো সাবজেক্টে নাইনটি প্লাস পাওয়া কোনো ব্যাপার থাকবে না, কারণ বড় প্রশ্ন জাস্ট পাঁচটা লিখে আসতে পারলেই মোটামুটি তুমি নাম্বার পাবে। দেখো, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা কে বলেছেন? উত্তর হবে লর্ড অ্যাক্টন। অ্যাক্টন বানানটা একটু মিস্টেক আছে, অ্যা দিয়ে হবে অ্যাক্টন। দেখো, আমলাতন্ত্র হলো কিরূপ শাসন ব্যবস্থা? উত্তর হবে স্থায়ী শাসন ব্যবস্থা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কি বলা হয়? উত্তর কংগ্রেস। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? Answer senate. Next, একক এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের উদাহরণ দাও। এক্সাম্পল চীন। নেক্সট, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর কমন সভা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম লেখো। উত্তর জনপ্রতিনিধি সভা। নেক্সট, পার্লামেন্ট হলো খেলার বিষয়, একথা কে বলেছেন? উত্তর বেনিটো মুসোলিনি। ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, দ্বিকক্ষবাদের সমর্থক হলেন কে? উত্তর জে এস মিল। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, কথাটি কে বলেছেন? Answer Lord Bryce. Next, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তাকে? আনসার মন্তেস্কু। ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব কোথায় রয়েছে? আনসার মার্কিন যুক্তরাষ্ট্রে। Next, Spirit of the Laws গ্রন্থটির রচয়িতাকে? আনসার মন্তেস্কু। নেক্সট, কোন শাসন ব্যবস্থায় মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে? আনসার সংশোধনী শাসন ব্যবস্থায়। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী সরি ভারতের মন্ত্রী পরিষদ কার কাছে দায়িত্বশীল? আনসার আইনসভার কাছে। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালেরা কিরূপ শাসক? আনসার নিয়মতান্ত্রিক শাসক।
আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো এবং জাস্ট দু একবার দেখো, এবং আমি তোমাদের পিডিএফ দেওয়ার চেষ্টা করছি গ্রুপে। তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এই কারণে জয়েন করে থাকবে এবং তোমরা এইভাবে Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। চলো, thank you, Joy Hind.